দর্শকের বিচার কি হবে জানি না, দুই দিন পর হয়তো জামিন নিয়ে বের হয়েও আসতে পারে। তবে এমন একটা কঠিন শাস্তির আওয়াজ তুলতে হবে যাতে আর কোনো দর্শক জন্মাতে না পারে। আসিয়ার মা হাসপাতালে কাঁদতে কাঁদতে বলেছিল, আমার মাইয়াটা যদি বাইসাও যায় ওর কেরিয়ার তো শেষ, ওরে কেড়া নিব, সমাজে মুখ দেখাইব কেমনে? আমার দুই মনের জীবনটা শেষ তো শেষ হইয়া গেল। বাচ্চা মেয়েটা সমাজে কিভাবে মুখ দেখাবে সেটা এখন আর ভাবতে হবে না এই অবাগা মাকে। তার আগেই চিরবিদায় নিল সে। বেঁচে থাকলে হয়তো সমাজের অবহেলার শিকার হয়ে প্রতিটা দিন কাটত মেয়েটার। মেয়েটা যেন মারা গিয়েই বেঁচে গেছে সমাজের কলঙ্কের হাত থেকে। এভাবে আর কত আসিয়া চলে গেলে দর্শকদের তাৎক্ষণিক বিচার হবে? দর্শকরা বুক ফুলিয়ে আরামে ঘুরে বেড়ায় আর ভিকটিমের নৃশংস মৃত্যু হয়। হায় রে আমার সোনার বাংলা। আমার দুঃখ কষ্টগুলো কারো কারো হাসির কারণ হয়ে থাকতে পারে, কিন্তু আমার হাসিগুলো যেন কখনোই কারো দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। মানুষ আপনার গুণ বাদ দিয়ে দোষ বড় করে দেখতে চায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোষ বাদ দিয়ে গুণ বড় করে দেখতে চান। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়। সেটা হলো বাবা মায়ের শিক্ষা। বেঈমান মানুষের সবচেয়ে বড় অস্ত্র হলো মিষ্টি কথা, আর সবচেয়ে বড় দুর্বলতা হলো স্বার্থপরতা। কষ্ট পাওয়া সবার ভাগ্যে থাকে না, কিন্তু সেটাকে শক্তিতে পরিণত করাই আসল জীবন। চেষ্টা করেও কিছু সম্পর্ক বাঁচানো যায় না, কারণ সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব একতরফা নয়। ভালোবাসার মানুষ যদি দূরে চলে যায় তাহলে হাসি মুখে বিদায় দাও, কারণ যার ভালোবাসা সত্যি সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো দূরে যায় না, পরিস্থিতি তাকে যেতে বাধ্য করে। কখনো কখনো নীরবতাই সবচেয়ে শক্তিশালী ভাষা হয়, যা চোখ দিয়ে বোঝা যায় কিন্তু শব্দ দিয়ে বোঝানো যায় না। কান্না করে কাউকে আটকে রাখা যায় না, আবার হারানোর পর কাউকে বলাও যায় না। সময় তো সবাই পায় জীবনকে বদলানোর জন্য, কিন্তু একদিন জীবন পাওয়া যাবে না সময়কে বলানোর জন্য। কিছু লোকের ধৈর্য হলো চুপ থাকা, যদিও অনেক কিছু বলার থাকে, কিন্তু তারপরও এরা চুপ থাকে, কারণ এরা ওইসব লোকের সাথে ঝগড়া করতে চায় না যাদের এরা মন থেকে ভালোবাসে। নিজেকে নিজে সামলাতে শিখো প্রিয়, এই শহরের মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়। টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই ছোট্ট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার।